বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, ছড়ায় ছড়ায় চিনতে শিখি রবি ঠাকুরের গান। আমার কাছে রবি ঠাকুর সঞ্চয়িতা, সহজ পাঠ, পুরানো সেই দিনের কথা কিংবা তেপান্তরের মাঠ। এলোমেলো ভাবনা যখন হারায় পথের বাঁকে, কে যেন সব আপনি সাজায় আমার কল্পনাকে। সংসারের এই চক্রবুহে যখন হৃদয়ে ম্রিয়মাণ, ভালোবেসে ঠাঁই দেয় বুকে রবির গীতবিতান। দুঃখ দহন মনকে যখন আকুল করে কাঁদায়, শক্তি সাহস পাই যে তখন সঞ্চয়িতার পাতায়। পথ চলতে মনের কোণে ভরসা যোগায় যে দিন রাত, যার পরশে নতুন করে বেঁচে উঠি অকস্মাৎ, তিনি তো সেই কবির কবি, আমার প্রিয় রবীন্দ্রনাথ।